ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় শেখ হাসিনার ভিত ছিল প্রোপাগান্ডা। সরকারকে ইতিবাচক হিসেবে তুলে ধরতে কাজে লাগানো হতো বিনোদন জগতের তারকাদের। সেই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রভাবক হিসাবে যারা কাজ করতেন তাদের একটি অংশকে ব্যবহার করা হয়েছে জুলাই বিপ্লবের বিপরীতে। অর্থ ও ক্ষমতার বিনিময়ে আওয়ামী লীগ সরকারের পক্ষে ছিল তাদের অবস্থান। পাঁচ আগস্ট sheikh hasina পালিয়ে যাওয়ার পর এদের অনেকে রং পাল্টানোর চেষ্টা করেছেন। কেউ একেবারে চুপ মেরে আছেন, কেউ পাড়ি জমিয়েছেন দেশের বাইরে। পালিয়ে থাকা অনেকের অবস্থান পর্যন্ত ঠাহর করা যাচ্ছে না। আওয়ামী লীগের প্রোপাগান্ডা সেল হিসেবে পরিচিত Centre for Research and Information বা সিআরআই এর সঙ্গে জড়িত ছিলেন সুলাইমান সুখন ও Tawhid Afridi. Campaign advocacy programme বা ক্যাপের নেতৃত্বে অন্য ইনফ্লুয়েন্সারদেরকে টোপ দেওয়ার অভিযোগ রয়েছে এই দুইজনের বিরুদ্ধে।
মেসেজটা আসছে, it's important call for you, please receive the call, behalf regards S S, মানে একটা নাম।
মোবাইল আর্থিক সেবা নগদের চিফ পাবলিক রিলেশন বিভাগের পরিচালকের দায়িত্বে ছিলেন সোলায়মান সুখন। পাঁচ আগস্টের পর তাকে আর ওই অফিসে দেখা যায়নি। ওই সময় তার ফেসবুক পেজে বার্তা দেওয়া হলে তিনি দুঃখিত ও লজ্জিত বলে অটো রিপ্লাই পাওয়া যেত। এতে তিনি লিখে রেখেছিলেন, গালি প্রাপ্য সেটা মেনে নিয়ে শুধু একটা কথাই বলবো, গত এগারো জুলাই মেধার পক্ষে ভিডিও পোস্ট করার পর থেকে অনেক হুমকি আর চাপ মোকাবেলা করে নিজেকে এবং পরিবারকে সেভ করে রাখতে হয়েছে। আমি আমার জায়গা থেকে অনিয়ম নিয়ে বছরের পর বছর কথা বলার চেষ্টা করেছি, তবে ছাত্ররা যে বলিষ্ঠতার সাথে পরিবর্তন শুরু করতে পেরেছে, আমরা আগের প্রজন্ম সেটা পারিনি। একই সঙ্গে তিনি এই বিষয়টি নিয়ে দুঃখ ও লজ্জা প্রকাশ করেছেন। আন্দোলনের সময় ঝুঁকি নিয়ে ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছিলেন আইমান সাদিক, সালমান মুক্তাদির, রাকিন আফসার, ফাবিয়া হাসান মনীষা, তাশরিফ খান সহ অনেক কন্টেন্ট ক্রিয়েটর। এর বিপরীতে সোলাইমান সুখন ও তৌহিদ আফ্রিদির নেতৃত্বে অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নিয়েছিল ক্রিয়েটরদের একটা অংশ। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক রূপালী বাংলাদেশ। এতে শেখ হাসিনার পক্ষে কাজ করা কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরের ব্যাপারে বিস্তারিত তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সোলাইমান সুখন ও তৌহিদ আফ্রিদির নেতৃত্বে সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ডেকে আনা হতো, পরে এদেরকে মোটা অঙ্কের প্রলোভন দেখানো হতো।
এই যে স্ক্রিপ্ট, এই যে এত বড় একটা বান্ডেল দিছে, আমি খুলে দেখালাম, আমি জানি না কত দিছে, এটা দিছে।
পাঁচ আগস্টের পর এক পোস্টে ক্রিয়েটর তাশরিফ খান অভিযোগ করেছেন, তাকে নির্দিষ্ট বার্তাসহ ভিডিও পোস্ট করার প্রস্তাব দেওয়া হয়েছিল সরকারের একটি পক্ষ থেকে।
এমন কিছু কথা আমাদের মুখ দিয়ে বলাতে চেয়েছিল যেন আমরা এই যে বিভিন্ন জায়গায় হামলাগুলো হচ্ছে আমরা যেন বলি যেগুলো বিএনপি করতেছে, এগুলো জামাত করতেছে, শিবির করতেছে বলে জনগণের মধ্যে একটা দলকে আমরা ভাগ করে দিই এবং ছাত্রদেরকে যেন বাসায় যেতে বলি, ঘরে ফিরে যেতে বলি।
এতে রাজি না হলে ক্ষতি হতে পারে বলেও বোঝানো হয়েছিল।
সরকারের পক্ষ থেকে তার সঙ্গে কে যোগাযোগ করেছিলেন সেটা পোস্টে উল্লেখ না করলেও সোলায়মান সুখনকে সন্দেহ করে বসেন নেটিজেনরা। কারা ওই প্রস্তাব দিয়েছিল? পাঁচ আগস্টের পর সংবাদ মাধ্যমের এমন প্রশ্নের জবাবে তাশরিফ বলেন, আগে যেহেতু বলিনি এখনও বলবো না।
চা খাওয়ার কথা বলে একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার, নাম বলে তো সবাই চেনে, আমি নাম বলবো না, আমি কারো ক্ষতি চাই না ভাই, আমি শান্তি চাই।
তবে বনানীর একটি কফি শপে ওই ব্যক্তির প্রতিনিধির কাছে আমার প্রতিনিধির মাধ্যমে টাকা ফেরত দিয়েছে। তাশরিফ নাম না বললেও ওই ফেসবুক পোস্টেই একাধিক কন্টেন্ট ক্রিয়েটর একই রকম অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন উল্লেখ করে এই ঘটনার জন্য তৌহিদ আফ্রিদি ও সোলায়মান সুখনকে দায়ী করে কমেন্ট করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফুড আপ্পি হিসাবে পরিচিত ফাবিয়া হাসান মনীষা ইন্টারনেট বন্ধের পর মিরপুরের ইসিবি চত্বরের একটি ভবনে তাকে ডাকা হয় বলে জানান তিনি।
ফোন করে বলল যে এরকম ইসিবি চত্বরের ওখানে আওয়ামী লীগের একটা অফিস আছে, ওই অফিসে আমাদের অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটরকে ডাকা হলো, যদি না যাই পরবর্তীতে কি হবে সেটা দায়ভার তারা নেবে না। That means আমাকে ইনডিরেক্টলি তারা বুঝাই দিল যে তোমাকে আসতেই হবে।
সেখানে গিয়ে আরও অনেক ইনফ্লুয়েন্সারদের দেখা পান মনীষা। তিনি বলেন, হলরুমে ঢোকার আগে সবার মোবাইল ফোন নিয়ে নেওয়া হয়।
আমাদের কাছ থেকে ফোনটা নিয়ে নেওয়া হয়েছে যেন আমরা কোনো কিছু রেকর্ড করতে না পারি বা কোনো কিছু ক্লিপ ধারণ করতে না পারি।
সেখানে ছাত্রলীগ, আওয়ামী লীগের অনেক রাজনৈতিক লোক ছিল। মনীষা বলেন, পুরো বিশ্বের নেতৃত্বে ছিল তৌহিদ আফ্রিদি।
সেখানে যেয়ে দেখি যে সবকিছুর মানে পয়েন্টে ছিল হচ্ছে তৌহিদ আফ্রিদি ভাইয়া।
মোটা অঙ্কের বিনিময়ে সরকারের পক্ষে আর আন্দোলনের বিপক্ষে ভিডিও তৈরি করার প্রস্তাব দেয়। ভিডিও বানালে পরবর্তীতে অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে, প্রধানমন্ত্রীর সান্নিধ্য পাওয়া যাবে, এসব প্রলোভন দেয়। তিনি বলেন, ভিডিও না করলে পরবর্তীতে আমাদের সঙ্গে কি হবে সে বিষয়ে তারা জানেন না, এসব বলে হুমকিও দেয়।
তারা যেন সরকারের পক্ষ নিয়ে, ছাত্রদের বিপক্ষ নিয়ে এবং জামাত শিবিরের বিপক্ষ নিয়ে তারা যেন ভিডিও আপলোড করে। আপনারই প্রবলেম হবে, আপনার বাচ্চা আছে, আপনার ফ্যামিলি আছে, আপনার ফ্যামিলিতে কারা কারা আছে আমরা সব খোঁজ খবরই জানি, আপনার বাসা কোথাও সেটাও আমরা জানি। তো এই ধরনের পোস্টগুলো যদি দেন তাহলে আপনার কি ক্ষতি হবে সেটা তো কেউ জানতেও পারবে না, আপনি কখনো কাউকে বলতেও পারবেন না।
পরিস্থিতি বুঝে নানা অজুহাতে সেখান থেকে চলে আসেন মনীষা। পরে ইন্টারনেট চালু হলে আবারও তার সঙ্গে যোগাযোগ করা হয় বলে উল্লেখ করেন তিনি। রূপালী বাংলাদেশের অনুসন্ধানে একই রকম তথ্য বেরিয়ে আসে আরও তিন কন্টেন্ট ক্রিয়েটরের বয়ানে। তবে ওই ক্রিয়েটররা নাম প্রকাশ করতে রাজি হননি। সংবাদ মাধ্যমটি উল্লেখ করে, গত বছরের একুশ জুন ইসিবি চত্বরে ইনফ্লুয়েন্সারদের নিয়ে ওই আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ইনফ্লুয়েন্সারদের জন্য যাতায়াত বাবদ বিশ হাজার টাকাও বরাদ্দ ছিল। সতেরো জুলাই থেকে তেইশ জুলাই ইন্টারনেট বন্ধ রাখা হয়। সংযোগ চালুর পর ইনফ্লুয়েন্সারদেরকে সরকারের পক্ষে ভিডিও দিতে উদ্বুদ্ধ করতে আরও একটি মিট আপ আয়োজন করা হয়। দুই আগস্ট গুলশান একের তেত্রিশ নম্বর সড়কের একটি তিনতলা বাড়িতে যাওয়ার জন্য এক কন্টেন্ট ক্রিয়েটরকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৌহিদ আফ্রিদি। তার আমন্ত্রণের সেই বার্তার স্ক্রিনশট রূপালী বাংলাদেশের কাছে রয়েছে বলে দাবি করেছে পত্রিকাটি। নামের বানানে র থাকা এক কন্টেন্ট ক্রিয়েটর বলেন, যাদের সঙ্গে সুসম্পর্ক তাদের সরাসরি অ্যাপ্রোচ করেছে আফ্রিদি ও সুখন। বাকিদের ডাকা হয়েছিল সিআরআই ও ক্যাপের মাধ্যমে। আমাকে প্রস্তাব করা হলে সরাসরি প্রত্যাখ্যান করি। থট অফ শামসের দর্শকপ্রিয় ক্রিয়েটর শামস আফরোজ চৌধুরী বলেন, একটি এজেন্সি থেকে ফোন করা হয়েছিল, তবে না করে দিই সঙ্গে সঙ্গে। এরপর আর কখনো যোগাযোগ করা হয়নি।
পাঁচ আগস্টের পর অন্য ইনফ্লুয়েন্সারদের সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে জানতে পারি যে ওই এজেন্সির নেতৃত্বে ছিলেন আফ্রিদি ও সুখন। ডানা ভাই জোস পেজের ইনফ্লুয়েন্সার কামরুন নাহার ডানা বলেন, ইন্টারনেট বন্ধের সময় সোলায়মান সুখন আশি হাজার টাকা সহ আমার বাসার নিচে এসে দেখা করেন। তাকে মেট্রোরেল সহ বিভিন্ন স্থাপনা ভাঙচুরের সমালোচনা করে ভিডিও প্রকাশ করতে বলা হয় বলে উল্লেখ করেন ডানা। তবে পাল্টা শর্ত দেন তিনি, sheikh hasina যে অন্যায় করছেন সেটাও ভিডিওতে বলে দেবেন জানালে রাজি হননি সুখন। অবশ্য দু হাজার তেইশ সালের ক্যাপের অনুষ্ঠানে সম্মাননা নিতে দেখা গেছে কামরুন নাহার ডানাকে। ওই অনুষ্ঠানে তিনি বলেন, ছোটবেলা থেকে দেখছি যখনই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তখন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো বেশি হচ্ছে। আমার চোখে যেটা বেশি পড়েছে সেই থেকেই আমি বলছি আস্থা কার প্রতি রাখা উচিত। ক্রিয়েটরদের বরাত দিয়ে রূপালী বাংলাদেশ জানায়, ভিডিও প্রকাশের জন্য নির্দিষ্ট একটি স্ক্রিপ্ট ঠিক করে দিয়েছিল আফ্রিদি সুখন গং। বিভিন্ন স্থাপনা ভাঙচুরের সমালোচনা, জাতীয় সম্পদ নষ্টের সঙ্গে জামায়াত, বিএনপি, শিবির জড়িত এমন বার্তা ছিল ওই স্ক্রিপ্টে। তাহমিনা চৌধুরী প্রীতি নামের এক content creator Facebook page, YouTube channel ও টিকটক আইডিতে এমন সব ভিডিও প্রকাশ করেছিলেন। দ্য হেজিম্যান শিরোনামের আড়ালে থাকা ক্রিয়েটর নীলান্ত আহমেদ শিফাতও নির্দিষ্ট স্ক্রিপ্টের সে ভিডিও পোস্ট করেছিলেন। এই তালিকায় ছিলেন নাফেসা নিশা। সিআরআই এর মতো এজেন্সি থেকে টাকা নেওয়ার বিষয়ে একটি সাক্ষাৎকারে স্বীকার করেন শান্তি রহমান নামের ইনফ্লুয়েন্সার। ভিডিও না করে সে টাকা আন্দোলনে খরচ করেছেন বলে দাবি করেছেন তিনি।
ওরা যে টাকা দিছে না, হ্যাঁ, ওই টাকা দিয়ে কালার স্প্রে কিনছি, যা কিনা লাগে কিনছি, কিনে যে রাস্তাঘাটে লিখে দিয়ে আসছি একদম। মানে ওরা আমাদের অন্যায়ভাবে রাজাকার বলছে না, আমি সত্যিকারের রাজাকারের মতো কাজ করছি। কি করবে করুক।
তবে ওই নির্দিষ্ট স্ক্রিপ্টের ভিডিও শান্তি রহমান পোস্ট করেছিলেন বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। এই তালিকায় আছেন চলচ্চিত্র অভিনেতা জায়েদ খান। sheikh hasina পালিয়ে যাওয়ার পর পোস্টগুলো মুছে ফেলেন জায়েদ। আগস্টের দুই তারিখের মিট আপ থেকে টাকা নিয়েছিলেন আরও অন্তত এক ডজন ক্রিয়েটর। তবে ভিডিও প্রকাশের আগেই অভ্যুত্থান সফল হওয়ায় সেগুলো পোস্ট করতে হয়নি তাদের। শেখ হাসিনার সুবিধাভোগী কন্টেন্ট ক্রিয়েটরদের একটি অংশ আন্দোলনের সরাসরি বিপরীতে না থাকলেও নিষ্ক্রিয় ছিলেন। দু হাজার চব্বিশ সালের আওয়ামী লীগের পাতানো নির্বাচনী প্রচারে অংশ নিয়েছিলেন এরা। পুরস্কার হিসেবে সুযোগ পেয়েছিলেন শেখ হাসিনার সঙ্গে দেখা করার। রাফসান দ্য ছোট ভাই খ্যাত ইফতেখার রাফসান সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর কেরানীগঞ্জের বাসায় গিয়ে কন্টেন্ট তৈরি করেছিলেন। সাক্ষাৎকার অনুষ্ঠানে উপস্থিত থেকে শেখ হাসিনার হাতের রান্না করা খাবার রিভিউর আগ্রহ জানিয়েছিলেন তিনি।
আমি শুনেছিলাম আপনি অনেক ভালো মরগ পোলাও রান্না করেন স্পেসিফিকলি। সো আমার একটা প্রশ্ন ছিল, আপনার কাছে আপনার বেস্ট আইটেম কোনটা? আর um, আমি কি রিভিউ করতে পারবো এটা, if possible?
আন্দোলনের সময় নীরবে থাকলেও একদিন রাজপথে অংশ নিতে চেয়েছিলেন রাফসান। তবে অতীত বিবেচনায় তাকে ফিরিয়ে দিয়েছিল ছাত্র জনতা। খেলার কন্টেন্ট তৈরি করে প্রিয়তা পাওয়া নিয়ন অ্যান্ড অন পেজের ক্রিয়েটর শিহাব নিয়নের সঙ্গে সিআরআই, ক্যাপ ও ছাত্রলীগের যোগাযোগ ছিল বলে অভিযোগ রয়েছে।
আওয়ামী লীগের নির্বাচনী প্রচারে তৌহিদ আফ্রিদির সঙ্গে তিনি ছিলেন। নির্বাচনের আগে এবং পরে বিজয় উৎসবেও তিনি ছিলেন। ফ্যাসিবাদের দোসর হওয়ার অভিযোগ রয়েছে মোটো ব্লগার হিসেবে পরিচিত আর এস ফাহিমের বিরুদ্ধেও। মোহাম্মদপুরের কুখ্যাত কাউন্সিলর তারেকুজ্জামান রাজীব ওরফে টিজে রাজীবের ঘনিষ্ঠ ছিলেন ফাহিম। রাজীব ও নসরুল হামিদের মোটর শোডাউনে তিনি বাইকের সাপ্লাই দিতেন বলে উল্লেখ করেছে পত্রিকাটি। তার বিরুদ্ধে সমালোচনা তুঙ্গে হয় আন্দোলনের সময় থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার দিকে আঙুল তোলা হয়। বলা হয়, একজনের কাছ থেকে টাকা নিয়ে শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন আর এস ফাহিম। sheikh hasina পালিয়ে যাওয়ার পর অনেকটাই আড়ালে চলে যান ফাহিম। বিশ আগস্টে এক পোস্ট দিয়ে আন্দোলনের পক্ষে ছিলেন বলে দাবি করেন তিনি। আন্দোলনের সমর্থন দেওয়ায় তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল বলেও উল্লেখ করেন।
সতেরো তারিখ লাস্ট ওই টাকা দেওয়ার পোস্টের পরেই আমার সাথে মেইন ঝামেলাগুলো স্টার্ট হয়। আমারই একজন মানুষ, বন্ধু মানুষ, সে ফোন দিয়ে বললো তুই পোস্ট ডিলিট কর, পোস্ট ডিলিট কর, এই পোস্টগুলো রাখা উচিত না, কারণ এটা সামনে অনেক ঝামেলা হবে, তোর নয় মামলা হবে। আমি বলছি এটা আমি ছাত্রদের পাশে আমি পোস্ট দিতে পারি, স্বাভাবিক।
দু হাজার তেইশ সালে ক্যাম্পেইন অ্যাডভোকেসি প্রোগ্রামের আয়োজনে social media influencer, travel blogger ও কন্টেন্ট ক্রিয়েটরদের সম্মাননা দেওয়া হয়। এদের মধ্যে ছিলেন ইফতেখার রাফসান বা রাফসান দা ছোট ভাই। সম্মাননা নিয়েছেন আর এস ফাহিম চৌধুরী, জুবায়ের তালুকদার, নুরুন নবী, সেফাতুল ইসলাম বা হেজিম্যান, ইশরাত জাহিন, বাপকা বেটা, ডাক্তার সুষমা রেজা, খন্দকার ফাহিম, প্রিন্স হাসান, রুক, খালেদ নূর, রাফি, ইয়াহিয়া আমিন, টুইঙ্ক ক্যারল, মেহেদি হাসান, ডানাভাই জোস, পারি রুখ আল মাতিন, নিনাদ অ্যান্ড প্রিয়ম, শিখন রহমান, রনিতা চালুচিস। সম্মাননা পাওয়া ক্রিয়েটররা শেখ হাসিনাতেই আস্থা রেখেছিলেন বলে খবর প্রকাশ করা হয় সংবাদ মাধ্যমগুলোতে। Jono Pulse, your voice our pulse.